আসসালামু আলাইকুম বন্ধুরা, সিনেমা জগতে এমন কিছু গল্প থাকে যেগুলো দেখলে মনে হয় এ কি দেখলাম। ঠিক সেরকম একটি গল্প নিয়ে হাজির হয়েছি আমি ফিল্ম ফ্ল্যাশব্যাক বিডিতে। আজকের সিনেমাটি এমন এক গল্প বলবে যেখানে উত্তেজনা, রহস্য আর একটার পর একটা রোমাঞ্চ আপনার মাথা ঘুরিয়ে দেবে। আর তাই মুভির শেষে যদি আপনার মনে হয় এই গল্পটা বুঝলাম ঠিক, কিন্তু পুরোটা ধাঁধার মতো লাগছে, তাহলে আর চিন্তা করবেন না, আমি তো আছি সব কিছু সহজ করে বোঝানোর জন্য। একজন সাধারণ ব্যাংক কর্মচারী যিনি দৈনন্দিন জীবনে চলার জন্য হিমশিম খাচ্ছিলেন, তার পাওনা টাকা পরিশোধে অক্ষম থাকায় সবসময় লজ্জিত হয়ে থাকতেন। একসময় যার পক্ষে নিজের সন্তানকে একটি সাধারণ টি শার্ট কিনে দেওয়া সম্ভব হতো না, সেই ছেলে আজ শত কোটি টাকার মালিক। কিন্তু কিভাবে তিনি এই অবস্থানে পৌঁছেছেন, আসুন জানি সাধারণ মধ্যবিত্ত থেকে কোটিপতি হওয়ার এই অসাধারণ গল্পটি। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি লাকি ভাস্কর মুভিটি। আইএমডিবিতে রেটিং হলো এইট পয়েন্ট টু। উনিশশো বিরানব্বই সালের এক সকাল, যেখানে মুম্বাই শহরে আলোর প্রথম কিরণ ছড়ায় এবং সাথে সাথেই ভাস্করের ঘড়িতে ভাস্করের ঘড়িতে অ্যালার্ম বেজে ওঠে। অ্যালার্ম বন্ধ করে তিনি তার প্রতিদিনের মর্নিং ওয়াকে বেরিয়ে পড়েন। মর্নিং ওয়াক শেষে কিছুটা বাজার করে বাড়ির দিকে ফিরছিলেন। হঠাৎ করে সিবিআই কর্মকর্তারা তার পথ আটকে ধরে। Chief investigation officer Lakhan Rao ভাস্করকে গাড়িতে তুলে নিয়ে যান, জানিয়ে দেন যে তার বিরুদ্ধে তদন্ত হবে। এরপর তারা মাগাদা ব্যাংকে চলে যান, যেখানে ভাস্কর পূর্বে কাজ করত। দুদিন আগে তিনি ওই ব্যাংক থেকে পদত্যাগ করেছিলেন। যাই হোক, খুব সকালে ব্যাংকের কার্যক্রম তখনও শুরু হয়নি। ভাস্কর লক্ষণ রাওকে জিজ্ঞাসা করে, আমার বিরুদ্ধে কি অভিযোগ? লক্ষণ রাও উত্তর দেয়, আপনার বিরুদ্ধে অনেক অভিযোগ আছে, ব্যাংক ফান্ডের অপব্যবহার, সিকিউরিটিজের ব্যাংক রিসিট জালিয়াতি এবং আরও অনেক কিছু। এরপর অফিসার আর কোনো উত্তরে আশায় থাকে না, তাদের তদন্ত চালিয়ে যেতে বলেন। এমন সময় ভাস্করের কাছে তার স্ত্রীর ফোন আসে এবং জানায় যে সিবিআই অফিসাররা তাদের বাড়ি তল্লাশি করছে। এই শুনে তো তার মাথায় আকাশ ভেঙে পড়ে। ভাস্কর তার স্ত্রীকে বলে, তোমার তোমরা তাদের সঙ্গে সহযোগিতা করো। কিন্তু ভাস্করের চুপচাপ থাকার পেছনে আসলে কি কারণ? সে কি আসলে অপরাধী? এর উত্তর জানার জন্য আমাদের আরও তিন বছর আগের ঘটনা খুঁজে দেখতে হবে। উনিশশো উননব্বই সালের ভাস্কর তখন একটি ব্যাংকে একজন সাধারণ কর্মচারী ছিলেন। তার মাসিক বেতন ছিল মাত্র ছয় হাজার টাকা। তার ব্যাংকে ঋণ ছিল ছত্রিশ হাজার টাকা। এর পাশাপাশি কিছু পাওনাও ছিল। তবে ভাস্কর তার কাজের প্রতি ছিল অত্যন্ত মনোযোগী এবং পেশাগত জীবন অনেক পরিশ্রমী। তিনি বছরের তিন তিনবার সেরা এমপ্লয়ি হিসেবে পুরস্কৃত হয়েছেন। তবে একটি বিষয় তাকে সবচেয়ে বেশি আকর্ষণ করে, মারুতি আটশো মডেলের একটি গাড়ি। গাড়িটি এখনও ব্যাংকের মালিকানায় আছে, কারণ পূর্ববর্তী মালিক তার লোন শোধ করতে পারেনি, তাই ব্যাংক গাড়িটি বাজেয়াপ্ত করে এখানে রেখেছে। প্রতিদিন ভাস্কর গাড়িটা দেখে এবং মনে মনে ভাবে, ইস, যদি এই গাড়িটি আমি একদিন কিনতে পারতাম। কিন্তু সে জানে এই জন্য প্রথমে তাকে নিজের লোন আগে পরিশোধ করতে হবে, নাহলে এই ধরনের গাড়ি দেখা নিছক স্বপ্ন। তার বেতনের টাকা দিয়ে তো তার সম্ভব নয়, তাই সে এক পদ্ধতি খুঁজে বের করে ইনকামের। ব্যাংকে আসা কাস্টমারদের সে টাকার বিনিময়ে ফর্ম পূরণ করে দিত এবং এতে তার অনেক ইনকামও হতো। কিন্তু কাজ শেষে যখন সে বাড়ি ফেরে, গলির মধ্যে অনেক মানুষ তার দিকে ক্ষুব্ধ দৃষ্টিতে তাকায়, কেন সে অনেকের কাছ থেকে ধার নিয়েছিল এবং সবাই তার কাছে টাকা পেতে চায়। কিন্তু ভাস্কর তাদেরকে আশ্বাস দেয়, আজ দেবো কাল দেবো বলে। এভাবে কোনো রকমে সে পরিস্থিতি সামলে চলে। ভাস্কর অবশেষে বাড়ি ফিরে আসে। বাড়িতে তার বাবা প্রহ্লাদ কুমার রয়েছেন, যিনি একসময় চার্টার্ড অ্যাকাউন্টেন্ট ছিলেন।
কিন্তু রিটায়ারমেন্টের পর ব্যবসা শুরু করতে গিয়ে তার এক বন্ধুর প্রতারণার শিকার হয়ে তিনি সবকিছু হারিয়ে ফেলেন। এরপর থেকে তিনি কাউকেই বিশ্বাস করেন না, খুব বেশি কথাও বলেন না এবং ঘর থেকে তেমন বেরো হন না। ভাস্করের মা ছোটবেলায় মারা গিয়েছেন। তার একটি ছোট ভাই রয়েছে যে ইঞ্জিনিয়ারিং পড়ছে এবং একটি বোন রয়েছে যে ডিগ্রি কলেজে পড়াশোনা করছে। এছাড়া ভাস্করের স্ত্রী সুমতি এবং তাদের এক ছেলে রয়েছে। এইসব সদস্য নিয়ে কোনো রকমে তাদের জীবন দিন চলছে। আদালতে ভাস্করের শালার ছেলের জন্মদিন ছিল এবং তাই তারা সেখানে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিল। সুমতি বলল, কিছু একটা গিফট তো নিয়ে যেতে হবে, কিন্তু ভাস্করের হাতে গিফট কেনার মতো কোনো টাকা ছিল না। তবু আত্মীয়র বাড়ির অনুষ্ঠানে খালি হাতে যাওয়া তো ঠিক হবে না, তাই তারা বাধ্য হয়ে তার ছেলের কার্তিকের প্রিয় খেলনাটি গিফট হিসেবে নিয়ে যায়। গরিব হওয়ার কারণে ভাস্কর শ্বশুরবাড়িতে তেমন সম্মানও পায় না এবং কেউ তাকে তেমন পাত্তাও দেয় না, এবং এটি তার মন খারাপের আরেকটি কারণ ছিল। ভাস্করের সাথে কেউ তেমন ভালোভাবে কথা বলতো না, সবাই তাকে এড়িয়ে চলতো। তার স্ত্রী সুমতি ছাড়া তার জীবনে আর কেউই ছিল না। সুমতির মা চাইছিলেন সুমতি যেন ভাস্করকে ছেড়ে দেয় এবং অন্য একজনকে বিয়ে করে। মায়ের কথা শুনে সুমতি অনেক কষ্ট পায়। এর কিছু সময় পর আরেকটি ঘটনা ঘটে যা তাকে আরও মর্মাহত করে। জন্মদিনে কেক কাটার পর সুমতি ভাবি বাচ্চাদের কেক দিচ্ছিলেন। সেখানে কার্তিকও ছিল এবং ভাবি কার্তিক একটি ছোট পিস দিল কেকের। কার্তিক বড় পিসটি চাইলে ভাবি তাকে বলে, তুমি এতটুকুই ডিজার্ভ করো। এই দৃশ্যটি আড়াল থেকে দেখার পর সুমতি অনেক রেগে ওঠে এবং সে কার্তিক ও ভাস্করকে নিয়ে সেখান থেকে চলে আসে। পরে তারা একটি ক্যাফেতে যায়। কার্তিকের খুব খিদে পেয়েছিল, তাই ভাস্কর বার্গার কিনতে যায়, কিন্তু তার কাছে তিনটি বার্গার কেনার মতো টাকা ছিল না। সে দোকানদারকে বলে দুটি বার্গার দিতে। দোকানদার ভাস্করের পরিস্থিতি বুঝতে পারে এবং দুটি বার্গারের দাম নিয়ে সে তিনটি বার্গার দেয়। তিনটি বার্গার পেয়ে তো কার্তিক খুব খুশি হয়ে ওঠে, কিন্তু সুমতি ছিল পুরোপুরি বিরক্ত। অভাব, অপমান এবং তাচ্ছিল্য সে আর সহ্য করতে পারছিল না। ভাস্কর সুমতিকে আশ্বস্ত করছিল একদিন সবকিছু ঠিক হয়ে যাবে। এরকম কোনো রকমে সুমতিকে সেখানে সে শান্ত করে কাজে চলে যায়। পরদিন অফিসে পৌঁছানোর পর অ্যান্টনি নামে এক ব্যক্তি তার কাছে লোন নিতে আসে। আগের দিনও সে লোন নিতে এসেছিল, কিন্তু তার কাছে বন্ধক রাখার জন্য কোনো সম্পত্তি ছিল না, তাই ভাস্কর তাকে ফিরিয়ে দিয়েছিল। তবু অ্যান্টনি তার পিছু ছাড়ছে না তবু অ্যান্টনি তার পিছু ছাড়ছে না। ভাস্কর তার বন্ধু ও অফিসের পিয়ন সাম্বাকে বলে লোকটাকে একটু সামলাতে, কিন্তু সাম্বা উল্টো ভাস্করকে বলে আপনি তাকে সাহায্য করুন। অ্যান্টনি একটি ইলেকট্রিক পার্টসের ব্যবসা করতেন এবং তিনি মালয়েশিয়া থেকে তিরিশটি টিভি নিয়ে এসেছিলেন, যার মোট মূল্য ছিল আড়াই লাখ টাকা। টিভিগুলো শিপমেন্টের জন্য যে জাহাজটিতে আসার কথা ছিল, আর ক্যাপ্টেন ছিল অ্যান্টনির বন্ধু, তাদের মধ্যে একটি চুক্তি হয়েছিল অ্যান্টনি পঞ্চাশ হাজার টাকা অ্যাডভান্স দেবে এবং বাকি দুই লাখ টাকা সে শিপমেন্ট পৌঁছানোর পর দিয়ে দেবে। কিন্তু এখন তার বন্ধু বেকার হয়ে গেছে, তাকে জানিয়েছে যে পুরো আড়াই লাখ টাকা দিলেই সে টিভিগুলো দেবে। অ্যান্টনি যদি পুরো টাকা দিতে না পারে তাহলে টিভিগুলো সে নিলামে বিক্রি করে দেবে, এই হুমকিও দিয়েছে। তাই তার এই ব্যাংক থেকে লোনটি খুব দরকার ছিল। সাম্বা ভাস্করকে পরামর্শ দেয় তার শ্বশুর যে কনস্ট্রাকশন ব্যবসা করে অনেক টাকা আয় করেছে, যদি সে দুই লাখ টাকা কোনোভাবে ম্যানেজ করতে পারে এবং অ্যান্টনির কাছে দেয় তাহলে অ্যান্টনি টিভিগুলো ছাড়িয়ে নিতে পারবে। বর্তমানে তাদের সেই এলাকায় টিভির খুব চাহিদা ছিল, ফলে টিভির দামও বেশি। অ্যান্টনি কিছু লাভ এবং লোনের টাকা ভাস্করকে পরিশোধ করতে পারবে, এমনটাই সাম্বা জানায়। পরের দিন সকালে ভাস্কর যখন অফিসে যাওয়ার জন্য বাড়ি থেকে বেরোচ্ছিল তখন তার এক পাওনাদার পাটেল ভাই তাকে আটকায়। পাটেল ভাই ভাস্করের কাছে দশ হাজার টাকা পাওনা ছিল।
এবং সে তাকে অনেক খারাপভাবে কথা শোনায়। এরপর পাটেল তার স্কুটারটি নিয়ে চলে যায়। এরপর পাটেল ভাস্করের সেই স্কুটারটি নিয়ে চলে যায়। ফলে ভাস্কর অফিসে যাওয়ার জন্য ট্যাক্সি ভাড়া করে, কিন্তু তার কাছে ট্যাক্সির ভাড়াও ছিল না। অবশেষে দৌড়ে অফিসে চলে যায়। অফিসে গিয়ে ভাস্কর খুবই হতাশ হয়। তার যে প্রমোশন হওয়ার কথা ছিল সেই প্রমোশন অন্য কাউকে দেওয়া হচ্ছে। এই ঘটনা তাকে অনেক গভীরভাবে ব্যথিত করে। এর মধ্যে সাম্বা তাকে একটি রেফারেন্স লেটার দেখিয়ে বলে, এজিএম স্যার সুধীরের কাছ থেকে টাকা খেয়ে জিএম স্যারের কাছে সুপারিশ করা হয়েছে, তবে সুধীরের নাম ছাড়া আরও কাউকে সুপারিশ করা হয়নি। এটি থেকে ভাস্কর খুবই রেগে যায় এবং এজিএম স্যারকে নানা ধরনের অভিযোগ করতে শুরু করে। এজিএম স্যার উত্তেজিত হয়ে ভাস্করকে বলে, তিনি জানেন যে ভাস্কর চাকরির পাশাপাশি মানুষের ফর্ম পূরণ করে অতিরিক্ত টাকা উপার্জন করে। তিনি তাকে ভয় দেখিয়ে বলেন, যদি ভাস্কর এভাবে চলতে থাকে তবে তিনি জিএম স্যারের কাছে তার বিরুদ্ধে অভিযোগ করবে। এছাড়া তার আর কোনো সম্বল ছিল না এবং সে স্যারের পা ধরে ক্ষমা চায়। অবশেষে অফিসের অন্যান্য সদস্যদের সুপারিশের পর এজিএম স্যার তাকে এবারের জন্য ক্ষমা করে দেন। এই ঘটনার পর ভাস্কর এক শিক্ষা লাভ করে। তাই সে এবার নতুন পথে পা বাড়ানোর সিদ্ধান্ত নেয়। ভাস্কর অ্যান্টনিকে ফোন করে এবং তাকে দুই লাখ টাকা তুলে দেয়। অ্যান্টনি টাকা দিতে দেখে সাম্বা চিন্তিত হয়ে ভাস্করকে জিজ্ঞাসা করে যে এত টাকা তুমি কোথা থেকে পেলে? ভাস্কর বলে, আমি ব্যাংকের ভোল থেকে টাকা নিয়েছি। এই কথা শুনে সাম্বা ভয় পেয়ে যায়, কারণ যদি এটি জানাজানি হয় তবে তার তো চাকরি থাকবেই না, বরং তাকে পুলিশের হাতে দিয়ে দেওয়া হবে। ভাস্করের মতো সৎ মানুষ থেকে এমন কাজ সে মোটেই আশা করেনি। তাই ভাস্কর নিজেই বলে, দুদিন পর বাবাকে হাসপাতালে নিয়ে যেতে হবে, এক সপ্তাহ পর বাচ্চার স্কুলের ফি দিতে হবে, ভাই বোনের কলেজের ফি দিতে হবে, এছাড়া বাড়ি ফিরতে বাসের টিকিটের টাকাও পর্যন্ত নেই তার কাছে। যখন দেওয়ালে পিঠ ঠেকে যায় তখন সততা আর কোনো কাজে দেয় না। এবার ভাস্কর সব ধরনের ঝুঁকি নিতে রাজি হয়ে যায়। তিনি অ্যান্টনিকে টাকা দিয়ে বলে, তুমি তোমার টিভিগুলো ছাড়িয়ে নাও এবং সেই টিভিগুলো বিক্রি করে লাভের মাত্র বিশ ভাগ আমাকে দেবে এবং সাম্বাকেও দিতে হবে। অ্যান্টনি ভাস্করের কথায় রাজি হয়ে যায় এবং ভাস্কর বাড়ি ফিরে আসে। অ্যান্টনির কথা ছিল দুই ঘন্টার মধ্যে টাকা ফিরিয়ে দেওয়ার, কিন্তু ঘন্টার পর ঘন্টা পেরিয়ে গেলেও তার কোনো খবর নেই। এবার সময় কাটতে থাকলে ভাস্কর অনেক খারাপ চিন্তা করতে শুরু করে এবং সে ভাবে অ্যান্টনি তার টাকা নিয়ে পালিয়েছে। কিন্তু এমন সময় চিন্তা করতে করতে তার চোখে ঘুম চলে আসে। এ সময় সুমতি তাকে ডাক দিয়ে বলে, সাম্বা দেখা করতে এসেছে। ভাস্কর দ্রুত বাইরে এসে দেখলো সাম্বার সঙ্গে অ্যান্টনি হাসি মুখে দাঁড়িয়ে আছে। তাকে দেখে ভাস্করের সমস্ত দুশ্চিন্তা চলে যায়। অ্যান্টনি তাকে সেই লোনে দুই লাখ টাকা দিয়ে দেয় এবং একই সাথে সে পঞ্চাশ হাজার টাকা লাভের অংশও দেয়। টিভি বিক্রি করে অ্যান্টনি আড়াই লাখ টাকা লাভ করেছে। অ্যান্টনির সততা দেখে ভাস্কর তাকে জড়িয়ে ধরে এবং কেঁদে ফেলে। লাভের টাকা নিয়ে ভাস্কর পাটেলের কাছে গিয়ে তার পাওনা শোধ করে এবং তার স্কুটারটি ছাড়িয়ে নেয়। এরপর থেকে ভাস্করের জীবনে নতুন মোড় আসতে শুরু করে। ভাস্কর অ্যান্টনির কাছ থেকে শোনে ভারতের টিভি চাহিদা অনেক বেশি। ভারতে যে টিভির দাম প্রায় চল্লিশ হাজার টাকা, মালয়েশিয়া থেকে সেই টিভি মাত্র বারো হাজার টাকায় আনা যাবে। আর যদি অর্ডার বড় হয় তাহলে আট হাজার টাকাও সে পেয়ে যেতে পারে। তবে বাইরে থেকে টিভি আনার সময় ভারতে অনেক ট্যাক্স দিতে হয়। এই সমস্যা কাটাতে অ্যান্টনি কাস্টম অফিসারদের ঘুষ দিয়ে সেই ট্যাক্স মকুব করার ব্যবস্থা করে। এভাবে তারা বেশি লাভও করতে পারবে। অ্যান্টনির ব্যবসায়িক আইডিয়া ভাস্করের খুব ভালো লাগে। এরপর থেকে ভাস্কর ব্যাংকের হোল্ড থেকে টাকা তুলে নিত এবং নিয়মিতভাবে অ্যান্টনিকে তা দিয়ে দিত। পরের দিন সেই টাকা আবার ঠিক জায়গায় রেখে দিত। ফলে ভাস্করের এই চালাকি কেউ ধরতে পারে না এবং সে প্রতিদিন অনেক টাকা লাভ করত। খুব অল্প সময়ের মধ্যে তার সব পাওনা পরিশোধ করতে থাকে এবং সে নিজের অবস্থানের অনেক পরিবর্তন আনে। ভাস্করের এত দ্রুত উন্নতি দেখে সুমতির মনে সন্দেহ জাগে। সে ভাস্করকে এ সম্পর্কে প্রশ্ন করলে ভাস্কর জানায় যে ব্যাংক থেকে ঋণ নিয়ে সাম্বার সাথে সে একটি ব্যবসা শুরু করেছে, সেখান থেকে সে অনেক লাভ পাচ্ছে। ভাস্করের কথা সুমতি বিশ্বাসও করেন এবং অনেক খুশি হয় এবং ভাস্কর তাকে নেকলেস কেনার জন্য কিছু টাকা দেয়। কিন্তু সুমতি বলে এই টাকা দিয়ে সে কার্তিকের জন্মদিন উদযাপন করবে, কেননা তারা অভাবের কারণে কখনোই কার্তিকের জন্মদিন পালন করতে পারেনি। তাই তারা সেই দিনটিকে বিশেষভাবে আয়োজন করে এবং আত্মীয় স্বজন সহ সকল বন্ধু বান্ধবদের দাওয়াত দেয়। তাদের আয়োজন এতটাই বিস্ময়কর ছিল যে সবাই তা দেখে অবাক হয়ে যায়। পার্টিতে অ্যান্টনিও উপস্থিত ছিল। সেখানে ভাস্কর, সাম্বা ও অ্যান্টনি এই তিনজন একই টেবিলে বসেছিল। অ্যান্টনি জানায় যে তার ছেলে আমেরিকা চাকরি পেয়েছে এবং সে চায় অ্যান্টনি যেন আমেরিকা চলে যায়। তবে অ্যান্টনি ছেলের বোঝা হয়ে থাকতে চায় না। এছাড়া তার পুঁজি পুরোপুরি ছেলের পড়াশোনার জন্য খরচ হয়ে গেছে। তিনি চান আমেরিকা যাওয়ার আগে সে একটা পুঁজি নিয়ে যেতে, যেন সে সেখানে গিয়ে ব্যবসা করতে পারে। অ্যান্টনি ভাস্করকে একটি নতুন আইডিয়া দেয় যে আগামী শনিবার দুবাই থেকে তিনটি বিদেশি গাড়ি ভারতে আসছে। যদি তারা দশ লাখ টাকা ম্যানেজ করতে পারে তবে এই গাড়িগুলো তারা কিনে অনেক লাভ করতে পারবে। এছাড়াও এই গাড়িগুলো অনেক চাহিদা রয়েছে। অ্যান্টনির আইডিয়া ছিল ভালো, কিন্তু ব্যাংক থেকে এভাবে একসাথে দশ লাখ টাকা তোলা মোটেও সহজ কথা ছিল না। তাই ভাস্কর তেমন আগ্রহ দেখায়নি। পার্টি শেষে ঘরে ফিরে ভাস্কর দেখে সবাই বেশ খুশি। এমন সময় কার্তিক খুশিতে কাঁদতে শুরু করে এবং বলে তার বন্ধুরা সবসময় তাকে ছোট করে দেখতো। কার্তিককে সবসময় খোঁটা দিয়ে বলতো যে তুই তো আমাদের জন্মদিনে ফ্রিতে কেক খাস, কিন্তু তোর জন্মদিনে তো আমাদের কেক খাওয়া হয় না। আজ নিজের জন্মদিনে বন্ধুদের খাওয়াতে পেরে তার মনের সমস্ত কষ্ট দূর হয়ে গেছে। এছাড়া কার্তিক সবসময় তার নানা বাড়ি একই টি শার্ট পরে যেত। তাই তার মামাতো ভাই তাকে সবসময় খোঁচা দিয়ে বলতো, তোমার বাবা কি তোমাকে নতুন টি শার্টও কিনে দিতে পারে না? কিন্তু আজ কার্তিক নতুন কোট প্যান্ট পরায় তার মামাতো ভাইয়ের মুখ থ হয়ে যায়। কার্তিক তার বাবা মায়ের কাছে প্রতিশ্রুতি দেয় যে এখন থেকে সে কখনোই তাদের কথা অবাধ্য হবে না। ছেলের এমন আনন্দ দেখে ভাস্করের আবারও মন বদলে যায় এবং সে সিদ্ধান্ত নেয় পরিবারকে খুশি রাখাই তার দায়িত্ব। এজন্য সে আরও বেশি টাকা উপার্জন করতে চায়। তাই ভাস্কর অ্যান্টনিকে ফোন করে জানায় যে শনিবারের মধ্যেই সে দশ লাখ টাকা ম্যানেজ করে দিতে পারবে। শনিবার ভাস্কর অনেক ঝামেলা পেরিয়ে দশ লাখ টাকা সংগ্রহ করে এবং অ্যান্টনিকে দেয় এবং সেই টাকা দিয়ে সে অ্যান্টনি তিনটি গাড়ি ছাড়িয়ে নেয়। কিন্তু এরপরই একটি বড় বাধা তাদের সামনে দাঁড়ায়। যে ব্যক্তি তাদের কাছ থেকে গাড়ি কিনবে কিন্তু সে পুলিশে ধরা পড়ে যায়। ফলে সেখানে গাড়ি কেনার মতো আর কোনো ক্লায়েন্ট ছিল না। এই পরিস্থিতিতে সে তিনজনই অনেক বিপদে পড়ে যায়, কেন পরের দিন ছিল রবিবার, ব্যাংক বন্ধ এবং সোমবার ব্যাংক খোলা থাকবে। ব্যাংকের ভোল্ট থেকে টাকা ছাড়ানোর জন্য ভাস্করকে সোমবারের মধ্যে টাকা ম্যানেজ করে রাখতে হবে, নাহলে সবকিছু শেষ হয়ে যাবে। ভাস্কর অ্যান্টনিকে জানায় যে এই গাড়িগুলো অন্য কোনো ক্লায়েন্টের কাছে বিক্রি করতে। অ্যান্টনি খোঁজখবর নিয়ে জানতে পারে যে গোয়াতে এমন একজন ক্লায়েন্ট আছে যে এই গাড়িগুলো কিনতে চায়। তোমরা আবার গোয়া শুনে অন্য কিছু ভেবো না, এটা ভারতের একটা জায়গা। যাই হোক, তাই তারা গোয়া যাওয়ার পরিকল্পনা করে। তবে রাস্তার মধ্যে তাদের দুটি পুলিশ চেকপোস্ট আসবে। এছাড়া এমন ইম্পোর্টেড গাড়ি নিয়ে চেকপোস্ট পার হওয়া তাদের জন্য ছিল অনেক ভয়ঙ্কর। এই জন্য ভাস্কর একটি পরিকল্পনা করে। প্রথমে তারা গাড়ির উপরে সরকারি ফেক নাম্বার প্লেট লাগিয়ে দেয় এবং তিনজন ফকিরকে তারা মন্ত্রী সাজিয়ে সেখানে গাড়ির মধ্যে নিয়ে আসে এবং একজন কলগার্ল ভাড়া করে এবং তাকে মডেল সাজিয়ে নিয়ে আসে। এরপর এই মন্ত্রী এবং মডেলদের নিয়ে সে দুটি চেকপোস্ট সহজে ফাঁকি দিয়ে গোয়ায় পৌঁছায়। সেখানে গিয়ে দশ লাখের গাড়িতে বিশ লাখ টাকা লাভ করে। এই লাভের টাকা থেকে ভাস্কর এক লাখ টাকা করে ফকিরদের দিয়ে দেয় এবং সেই কলগার্লকে দিয়ে দেয়। বাকি টাকা সে অ্যান্টনি এবং সাম্বার মধ্যে ভাগ করে নেয়। সব ঝামেলা মিটিয়ে তারা অ্যান্টনিকে এয়ারপোর্টে পৌঁছে দেয়। এরপর ভাস্কর বাড়িতে গিয়ে তার কয়েকটি পোশাক এবং একটি টাকার ব্রিফকেস ভরে নিয়ে অফিসের দিকে রওনা দেয়। অফিসে পৌঁছালে সে দেখতে পায় ব্যাংকে পুলিশ এসেছে। এটা দেখে সে খুব ভয় পেয়ে যায় এবং সে ভাবে যে বোল্ট থেকে চুরি করা টাকার ব্যাপারটা মনে হয় সবাই জেনে গিয়েছে। ভাস্কর ভয়ে ভয়ে ব্যাংকে ঢোকে এবং জানতে পারে যে পুলিশ আসলে তার জন্য নয়, বরং এই জিএম আর্মের বিরুদ্ধে একটি স্ক্যাম তদন্ত করতে এসেছে। মূলত তারা এখানে ব্যাংকে লোন দেওয়ার নামে মানুষের কাছ থেকে অনেক লাভ নিত। এই খবর শোনার পর ভাস্কর অনেকটা শান্তি পায় এবং সেই ভয়ঙ্কর পরিস্থিতিতে বোল্টে রেখে আসে। ঠিক তার সাথে সাথেই ব্রিফকেসটি জিএম স্যারের নজরে আসে, যিনি ভাস্করের উপর সন্দেহ প্রকাশ করেন। তিনি প্রথমে ভল্ট ম্যানেজারকে গতকালকে ভোল্ট কালেকশন চেক করার নির্দেশ দেন এবং ভাস্করকে তার ব্রিফকেস খুলে দেখাতে বলেন। ভোল্ট ম্যানেজার জানায় যে কালেকশন পুরোপুরি ঠিক ছিল। ভাস্কর অনেক ভয়ে তার ব্রিফকেস খুলে দেখায়, সেখানে শুধুমাত্র জামা কাপড় ছাড়া আর কিছুই ছিল না। জিএম স্যার অনেকটা নিশ্চিন্ত হয়ে যান এবং এসব ঘটনার পর তার ভাস্করের প্রতি আরো বিশ্বাস ফিরে আসে। কিন্তু ভাস্কর মনে মনে ভাবে এবং প্রতিজ্ঞা করে সেই অপরাধের জগৎ থেকে বের হয়ে আসবে। সে তার সিদ্ধান্ত সাম্বাকে জানায়, কিন্তু সাম্বা ছিল অনেক গরিব, সেই গরিব জীবন কাটাতে চাইছিল না। সেই ব্যাংকে পিয়নের চাকরি ছেড়ে একটি ছোট ব্যবসা শুরু করে। এদিকে ভাস্করও তার পরিশ্রমের ফল হিসেবে ছয় লাখ টাকা জমিয়ে ফেলে। সে পুরো টাকা পরিবারের এক এক সদস্যদের নামে আলাদা আলাদা পটে রাখতো। কিন্তু তার ভাইয়ের লন্ডনের একটি কলেজে ভর্তি হওয়ার খবর শোনা যায়। সে এম্বাসির সাথে কথা বলে জানতে পারে যে ভাইয়ের অ্যাডমিশন ও অন্যান্য প্রসেসিং খরচের জন্য ছয় লাখ টাকাই প্রয়োজন। ভাইয়ের ভবিষ্যতের কথা চিন্তা করে ভাস্কর তার জমানো পুরো টাকাই খরচ করে ফেলে এবং তাকে লন্ডনে পাঠিয়ে দেয়। এর ফলে আগেই ভাস্কর যেখানে ছিল সেখানে আবার চলে আসে। তবে জিএম এবং এআরএম এর ধরা পড়ার পর ভাস্করের ভাগ্য খুলে যায়, কেননা ব্যাংকের উপরে দুটি পদই ছিল খালি। তাই জিএম এর রেফারেন্সে চেয়ারম্যান স্যার ভাস্করকে এই জিএম পদে বসিয়ে দেন। যেহেতু ভাস্করের ডিউটি রেকর্ড ছিল অসাধারণ, তাই তাকে এই গুরুত্বপূর্ণ পদে বসানো হয়। ভাস্করের বেতন ছয় হাজার থেকে একেবারে উনিশ হাজার টাকায় চলে আসে এবং অন্যান্য বোনাসও যুক্ত হয়। ভাস্কর আনন্দে ফেটে পড়ে। এরপর চেয়ারম্যান স্যার ভাস্করকে জিজ্ঞেস করে তার কি আর কোনো চাহিদা আছে নাকি। ভাস্কর বলে ব্যাংকের ভোল্টে রাখা মারুতি আটশো গাড়িটি তার অনেক পছন্দের। চেয়ারম্যান স্যার হেসে ভাস্করকে সেই গাড়িটি উপহার দেন। এজিএম পদে কাজ শুরু করার পর চেয়ারম্যান স্যার ভাস্করকে একটি বিশেষ ক্লায়েন্ট সম্পর্কে সাবধান করেন, যার নাম হারসা মেহরা। চেয়ারম্যান স্যার বলে হারসা মেহরা আমাদের জন্য একটি ইলিগেল ক্লায়েন্ট। মূলত ব্যাংকে একটি সিন্ডিকেট রয়েছে, যেখানে সাধারণ মানুষের মতো ব্যাংকও অনেক সময় লোনের প্রয়োজন হয়, কেননা তারা সকল মানুষকে লোন দিতে দিতে তাদেরও টাকা শেষ হয়ে যায়। কিন্তু আইন অনুযায়ী এক ব্যাংক থেকে অন্য ব্যাংকে লোন নেওয়া সম্পূর্ণ নিষিদ্ধ। তাই ব্যাংকগুলোর কর্মকর্তারা তাদের দালালের অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দেয় এবং সেই দালাল সেই টাকা অন্য ব্যাংকে পাঠিয়ে দেয়। হারসা মেহরা সেই দালাল। হারসা মেহরা মাগাদা ব্যাংক এবং কাটারি ব্যাংকের মধ্যে দালাল হিসেবে কাজ করত। তার সহকর্মী সুরাজ সমস্ত কাগজপত্র দেখাশোনা করত। একদিন সুরাজ ভাস্করের কাছে এসে লোনের চেক ইস্যু করার জন্য অনুরোধ করে। ভাস্কর তাকে চোদ্দ দিনের সময় দেয় এবং বলে লোন পরিশোধের জন্য। কিন্তু সুরাজ বলে সেই চোদ্দ দিনের মধ্যে দিতে পারবে না, তার একটু দেরি হতে পারে। এবং সেই ঘুষ হিসেবে ভাস্করকে একটি ঘড়ি দেওয়ার চেষ্টা করে।
ভাস্কর সেই ঘড়িটি ফিরিয়ে দেয় এবং বলে চোদ্দ দিনের মধ্যে একদিনও দেরি না করে যেন টাকা পরিশোধ করে। নির্ধারিত সময় শেষে সুরাজ লোনের টাকা ফেরত দিয়ে চলে যায়। এরপর ভাস্কর হার্সার ব্যাংক স্টেটমেন্ট চেক করে দেখে সেখানে অনেকগুলো সমস্যা রয়েছে। সে দেখে হার্সার অ্যাকাউন্টে পাঠানো টাকা পরবর্তীতে অন্য অ্যাকাউন্টে ট্রান্সফার হয় এবং এমনভাবে টাকা আদান প্রদান করা হয়। এবং সবচেয়ে মজার ব্যাপার হলো কাটারি ব্যাংকের নাম লোন নেওয়া হয়, সেই ব্যাংকের নাম স্টেটমেন্টেও ছিল না, অর্থাৎ সেই লোন কাটারি ব্যাংকে পৌঁছায় না। এই ব্যাপারে জানার পর ভাস্কর কাটারি ব্যাংকের এজিএম এর সাথে যোগাযোগ করে, কিন্তু তিনি হার্সার অধীনস্থ ছিলেন। মূলত হার্সা তাকে আগে থেকেই কিনে রেখেছিল, তাই ভাস্করকে সে কোনো সহায়তা করে না। এতে ভাস্করের মনে সন্দেহ ওঠে এবং সে বুঝতে পারে হার্সা আসলে ব্যাংক লোনের টাকা কিভাবে ব্যবহার করে। এরপর ভাস্কর জানতে পারে যে হার্সা শেয়ার বাজারে একটি বড় সিন্ডিকেট চালায়। প্রথমে সে কোম্পানির সমস্ত শেয়ারগুলো কিনে নেয়, তারপর সে লোকদের দিয়ে সেই শেয়ারগুলো উচ্চ দামে বিক্রি করে। যখন বাজারে শেয়ারের দাম বেড়ে যায় তখন সে সেগুলোর সাথে সাথে বিক্রি করে দেয় এবং অনেক লাভ পায়। ভাস্করের সব জানার পর এই সব কিছু সে চেয়ারম্যানকে জানিয়ে দিবে, কিন্তু সে ভাবে চেয়ারম্যানকে জানালে এতে তো তার কোনো লাভ হবে না, তাই যেটা তার জন্য লাভ সে সেটাই করতে চায়। এই জন্য সে ব্যক্তিগতভাবে সুরাজের সাথে দেখা করে এবং ভাস্কর সুরজকে শর্ত দেয় যে সে সুরাজকে খুব সহজেই লোন দিয়ে দিবে, তার বদলে ভাস্করকে এক শতাংশ লাভ দিতে হবে। এছাড়া তারা যে শেয়ারগুলো কিনবে বা বিক্রি করবে তার সমস্ত তথ্য ভাস্করকে একদিন আগে জানাতে হবে। কোনো উপায় না পেয়ে সুরাজ ভাস্করের শর্ত মেনে নেয়। এরপর থেকে ভাস্করের ব্যবসা নতুন করে জমে ওঠে। তার হাতে প্রতিদিন নতুন নতুন টাকার বান্ডেল আসতে থাকে। এরপর সুরাজের কাছ থেকে কমিশন হিসেবে সে পঁচিশ লাখ টাকা পেয়ে যায়। কিন্তু এত টাকা সাধারণ ব্যাংকে রাখলে সবার মনে সন্দেহ হতে পারে, তাই সে কালো টাকা সাদা করার জন্য ভাস্কর আনোয়ার নামে একটি লোকের সাথে দেখা করে। আনোয়ার তাকে এই টাকাগুলো লটারি টিকিটে খরচ করতে বলে। এরপর তারা একটি লটারি কোম্পানিতে যায় এবং সেখানে এবং সেখানে তারা পঁচিশ লাখ টাকা তিন পার্সেন্ট কমিশন দিয়ে আসে। বিনিময়ে কোম্পানি ভাস্করকে লটারি প্রথম পুরস্কারটি প্রদান করে। এর পরের দিন পেপারে ভাস্কর লটারির নাম্বার মিলিয়ে দেখে এবং এমন একটা নাটক করে যে সে ভাগ্যক্রমে পঁচিশ লাখ টাকা জিতেছে এবং সে তার পরিবারের সকলকে জানায় যে সে লটারি থেকে পঁচিশ লাখ টাকা পেয়েছে। কমিশন এবং ট্যাক্স বাদে ভাস্কর সতেরো লাখ টাকা পেয়ে যায়। এভাবে সে সে তার কালো টাকা সাদা করে এবং সেই টাকা সে শেয়ার মার্কেটে খরচ করতে শুরু করে। ভাস্কর সুরজের কাছ থেকে আগেই তথ্য পেত এবং সেই অনুযায়ী নিজের অ্যাকাউন্ট থেকে ট্রেডিং করতো। এভাবে মাত্র দুই সপ্তাহের মধ্যে সতেরো লাখ টাকাকে সে সত্তর লাখ টাকায় কনভার্ট করে। এইভাবেই শুরু হলো ভাস্করের বড়লোক হওয়া। অফিসের লক্ষণ রাও যখন ভাস্করের অ্যাকাউন্টের বিস্তারিত চেক করে তখন সে দেখতে পায় তার অ্যাকাউন্টে একশো কোটি টাকা রয়েছে। এটা থেকে তিনি অনেক অবাক হন এবং স্টেটমেন্টটি আরও ভালো করে দেখেন। তিনি নিশ্চিত হন যে ভাস্কর সত্যি দুই সপ্তাহে সত্তর লাখ টাকা ইনকাম করে। তবে এক জায়গায় তার দৃষ্টি আটকে যায়। সে দেখে ভাস্কর একদিনে উনসত্তর লাখ টাকা খরচ করে। লক্ষণ রায় তাকে জিজ্ঞেস করে এত টাকা সে কিভাবে একদিনে খরচ করলো। ভাস্কর বলে ব্যাংকে টাকা রাখার পর তার বোনের বিয়ে ঠিক হয়। বিয়ে শপিং করতে গিয়ে তার একটি দোকানে যায়।
কিন্তু সেখানে মধ্যবিত্ত পরিবার এবং তাদের জামা কাপড়ের বেহাল দশার কারণে সেখানকার দোকান মালিক ও কর্মচারীরা তাদের তেমন পাত্তা দেয়নি। তাই সে সিদ্ধান্ত নেয় সে দোকান থেকে বেরিয়ে নিয়ে সমস্ত টাকা ব্যাংক থেকে তুলে আনবে। সে সেই টাকা দিয়ে একটি দামি গাড়ি এবং তাদের পরিবারের জন্য অনেক দামি পোশাক, ঘড়ি, জুতো কিনে আনে। এরপর সে গাড়ি নিয়ে আবার সেই দোকানের সামনে ভিআইপি স্টাইলে চলে যায়। এরপর তারা দোকানে ঢুকে সবচেয়ে দামি গয়না কিনে আনে। অর্থাৎ আগের দিন সেই দোকানদাররা তাদের সাথে খারাপ ব্যবহার করছিল, কিন্তু আজ ভালো জামা কাপড়ের কারণে সে তাদের প্রশংসা করতে শুরু করে। এভাবে ভাস্কর একদিন এত টাকা খরচ করে ফেলে শুধুমাত্র তার মনের অহংকারের জন্য। তার বোনের বিয়ের খরচের পর ভাস্করের সব টাকা শেষ হয়ে যায়। এরপর সুরাজ তার কমিশনের টাকা নিয়ে ভাস্করকে আবার আনোয়ারের কাছে নিয়ে যায়। আনোয়ার তাকে পরামর্শ দেয় যে তিন মাস পর পর সে দুইবার লটারি জিতে তবে ইনকাম ট্যাক্সের লোকেরা তার সাথে ঝামেলা করতে পারে। তাই সে ভাস্করকে বলে, আমরা এই টাকা আমরা এই টাকাগুলো আমাদের লোকের মাধ্যমে হুন্ডি করে বিদেশে পাঠিয়ে দেব এবং বিদেশ থেকে বিভিন্ন অর্ডারের মাধ্যমে সেই টাকা আবার ফিরিয়ে আনবো। এবং এই পরিকল্পনা বাস্তবায়ন করতে তার একটি প্রাইভেট লিমিটেড কোম্পানির দরকার ছিল। এইদিকে সুমতি অনেকদিন ধরে একটি রেস্তোরাঁ চালানোর ইচ্ছা ছিল। ভাস্কর এই সুযোগটি কাজে লাগায়। সে একটি রেস্তোরাঁ খোলার জন্য সাহায্য করে এবং সেই রেস্তোরাঁর নামে তার কালো টাকাগুলো সাদা করতে শুরু করে। বিল বানিয়ে নিয়মিত টাকাগুলো সাদা করতে থাকে। এতে ভাস্কর আরও দ্রুত ধনী হতে থাকে। তার এই দ্রুত ধনী হওয়ার পাশাপাশি সে অনেক রুডও হয়ে ওঠে। সে সবার সাথে তার টাকার গরম দেখাতে শুরু করে এবং সে মদও খেতে থাকে। এই কারণে তার সুমতির সাথে সম্পর্ক ভালো যাচ্ছিল না। এদিকে কাটারি ব্যাংকের এজিএম হরিহরণ ভাস্করের সাথে দেখা করতে আসে। ভাস্কর তাকে জানায় তার ব্যাংকের নামে এখন পর্যন্ত নব্বই কোটি টাকার লোন ইস্যু রয়েছে। এই খবর শুনে হরিহরণের মাথা ঘুরে যায়। ভাস্করের কাছে লোনের স্টেটমেন্ট চেক করে অফিসার জানায় এগুলোর শেষে স্বাক্ষর নেই, অর্থাৎ সেই নকল করে কাটারি ব্যাংকের নামে লোন উঠানো হয়েছে। এই খবর শুনে হরিহরণ একদম হতাশ হয়ে পড়ে। তিনি ভয় ভাবে এত পরিমাণ টাকা যদি বাইরে চলে যায় তাহলে শেয়ার মার্কেটে ধসে পড়বে এবং ভারতের অর্থনীতি মারাত্মক ক্ষতিগ্রস্ত হবে। আতঙ্কে হরিহরণ তখন হার্ট অ্যাটাক করে। ভাস্কর তাকে দ্রুত হাসপাতালে নিয়ে যায়, কিন্তু তার আর বাঁচানো সম্ভব হয়নি। হরিহরণের মৃত্যু ভাস্করের উপর একটি গভীর প্রভাব ফেলে। ভাস্কর ভাবে এবার যদি চলতে থাকে তাহলে একদিনও আমারও এমন পরিণতি হতে পারে। তাই সে চিন্তা করে সে দুর্নীতি থেকে সরে আসবে। এমন সময় ভাস্কর তার শ্বশুরবাড়িতে বেড়াতে যায় এবং সে তার শালার ব্যবসার অবস্থা দেখে। শালা লস খেয়ে বিপর্যস্ত, তার পঞ্চাশ লাখ টাকার দরকার। সুমতির মা এবং ভাবি সুমতিকে অনুরোধ করে যেন ভাস্কর তার ভাইয়ের জন্য এই টাকার ব্যবস্থা করে দেয়। সুমতি বলেছিল যে এটা ভাস্করের টাকা, সে চাইলে দিবে কিংবা না চাইলে না দিবে, এটা তার সিদ্ধান্ত। এই বিষয়টি নিয়ে সুমতির সঙ্গে তার মায়ের অনেক ঝগড়া হয়। ঝগড়ার এক পর্যায়ে সুমতির মা সুমতিকে বলে, আমি তোকে হোমমেড ফুডের ব্যবসার আইডিয়া দিয়েছিলাম। সুমতির এই কথা শুনে খুব খারাপ লাগে এবং এবং সে চুপচাপ বাড়ি গিয়ে সেই দোকানটি বন্ধ করে দেয় সেই দোকানটি বন্ধ করে দেয় এবং ব্যবসা বন্ধ করার পর ভাস্করের সাথে সুমতির অনেক ঝগড়াঝাটি হয়। সুমতি নতুন ভাস্করকে একদমই মেনে নিতে পারছিল না। সে আগের সেই গরিব এবং সাদামাটা ভাস্করকে আবার ফিরে পেতে চাচ্ছিল। তাদের এই ঝগড়া দেখে ভাস্করের বাবা বাইরে থেকে ভাস্করকে তার রুমে ডেকে আনে ভাস্করের বাবা তাকে কিছু পে বিলের রিসিপ্ট ভাস্করের হাতে তুলে দেয়, যা সুমতির পে বিলের ডকুমেন্ট ছিল। ভাস্কর কিছুটা ব্যাখ্যা দিতে গেলে তার বাবা বলে, আমি একসময় চার্টার্ড অ্যাকাউন্টেন্ট ছিলাম, আমাকে বোকা বানানো এত সহজ নয়। আমি জানি এই টাকাগুলো কীরকম টাকা, এগুলো সব কালো টাকা। তুই যে পথে গিয়েছিস সেটা খুবই বিপজ্জনক। একসময় টাকা আয় করাটা ছিল তার পরিবারের জন্য, কিন্তু এখন টাকা আয় করা তার মনের লোভে পরিণত হয়েছে। এবং তার বাবা বলে, দ্রুত টাকা আয় উপার্জন এবং দ্রুত গাড়ি চালানো দুটোই স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। তখন সে বলে তখন সে তাকে এখনই রাস্তা থেকে সরে আসতে বলে, নাহলে তার ভবিষ্যৎ খুব খারাপ হতে পারে। এই কথা শুনে ভাস্কর একটু সময় নিয়ে বের হয়ে আসে এবং সে দেখতে পায় সুমতির বাইরে থেকে তাদের সমস্ত কথা শুনছিল। এতে তাদের সম্পর্ক আরও নষ্ট হয়ে ওঠে। এরপর ভাস্কর সিদ্ধান্ত নেয় সে কোনো ভুল পথে চলবে না। প্রথমে সে তার ট্রেডিং কোম্পানিগুলো বন্ধ করে দেয়। যখন সুরাজ হার্ষা লোনের জন্য কাগজপত্র নিয়ে আসে তখন ভাস্কর সেগুলো ছিঁড়ে ফেলে এবং সুরাজকে সেখান থেকে বের করে দেয়। এমনকি সে জিএম এবং চেয়ারম্যান স্যারের নির্দেশ অমান্য করে নিজের কথার উপর অটল থাকে। ভাস্কর যাদের সাথে খারাপ ব্যবহার করেছিল সে সকলের কাছে ক্ষমা চেয়ে নেয়। সে তার ভাইকে লন্ডনে বাড়ি কেনার জন্য টাকা পাঠায় এবং সে তার বোনের নামে দুইটি বাড়ি লিখে দেয় এবং শালাকে পঞ্চাশ লাখ টাকা দিয়ে দেয়। একই সাথে সে তার শালাকে জানায় এই টাকা দেওয়ার কোনো দরকার নেই, বিনিময়ে সে যেন লাভের দশ পার্সেন্ট সাম্বাকে দিয়ে দেয়। সাম্বার ব্যবসায় তখন লস যাচ্ছিল। অনেকদিন আগে পাটেলের বাইক তার গাড়ির সাথে ধাক্কা লাগে, এতে সে ক্ষুব্ধ হয়ে পাটেলের বাইক ভেঙে দেয়। এরপর সে পাটেলকে সরি বলে এবং সে পাটেলকে নতুন একটি বাইক কিনে দেয় এবং তার প্রিয় মারুতি গাড়িটিও আরেকজনকে উপহার দিয়ে দেয়। ভাস্কর তার পাপে প্রায়শ্চিত্ত করতে চাচ্ছিল। এতে সুমতির সাথে তার মনোমালিন্য ধীরে ধীরে মিটে যায়, কিন্তু তারই পরিবর্তন সবাই মেনে নিতে পারেনি। হার্ষান লোন অনুমোদিত না হলে জিএম স্যার ভাস্করকে ডেকে পাঠায় এবং লোনটি অনুমোদন করাতে চাপ দেয়। এতে ভাস্কর রেগে গিয়ে চাকরি ছেড়ে দেয়। তবে এমন সিদ্ধান্তে অফিসের সবাই খুব অবাক হয়ে যায়, কেন তারা সবাই ভাস্করকে খুব পছন্দ করত। তার চলে যায় অফিসের সবাই বেশ দুঃখিত হয়। আর মাত্র দুই দিন পরে আজকের সকালে সিবিআই অফিসাররা ভাস্করকে আটক করে নিয়ে যায়। কিন্তু এভাবেই তার জীবনে ঘটে যাওয়া ঘটনার সিরিজ শেষ হয়নি, বরং সামনেও আরও অনেক কী ঘটতে চলেছে তা দেখা বাকি। সিবিআই অফিসার লক্ষণ রাও ভাস্করকে জিজ্ঞেস করে ভাস্কর তার কালো টাকা সাদায় পরিণত করার জন্য কোনো বেআইনি কাজ করেনি, তাই তারা তার বিরুদ্ধে মামলাও করতে পারবে না। তবে তারা ভাস্কর ও সুমতির ব্যাংকের ট্রানজ্যাকশনের স্টেটমেন্ট IT O ইটি ডিপার্টমেন্টে পাঠিয়ে দেবে, ফলে তাদের অ্যাকাউন্টে ফ্রিজ করা হতে পারে। এতে ভাস্করের এক অফিস থেকে আরেক অফিসে অনেক চক্কর কাটাতে হবে এবং তার অ্যাকাউন্ট সচল করার জন্য আরও অনেক সময় লাগবে। এ সময় লক্ষণ রাও ভাস্করকে একটি প্রস্তাব দেয়, যদি তুমি বাঁচতে চাও তাহলে গ্রো হাই কোম্পানির নামে একশো কোটি টাকার একটি চেক পাঠাও আর সেই টাকা হার্ষার অ্যাকাউন্টে পাঠিয়ে দাও। হার্ষা এরপর তা ব্যাংকে ফেরত পাঠাবে, এতে তোমার খরচও মিটবে এবং ব্যাংকেরও কোনো ক্ষতি হবে না। ভাস্কর বুঝতে পারে লক্ষণ রাও একটি বড় সিন্ডিকেটের সাথে যুক্ত। এর আগেই জিএম এবং চেয়ারম্যান এসে ভাস্করকে জোর করে তাদের সেই চেক সাইন করে নেয়। হাসতে হাসতে তারা তখন বের হয়ে যায়, কিন্তু তারা জানতো না ভাস্কর তার অ্যাকাউন্টে সব টাকা আগেই উঠিয়ে নিয়েছিল এবং সে তার অ্যাকাউন্টটি ডিঅ্যাক্টিভ করে ফেলেছে। যখন তারা চেকটি ট্রানজ্যাক্ট করতে যায় তখন তারা চমকে যায়, কারণ ভাস্কর ইতিমধ্যে সমস্ত টাকা নিয়ে গিয়েছিল। ভাস্কর তখন প্লেনে বসে আমেরিকার উদ্দেশ্যে রওনা দেয়। কিছুদিন আগেই ভাস্কর তার বাবার সঙ্গে এইসব কিছু নিয়ে পরিকল্পনা করে। তার বাবা তাকে দেশ ছেড়ে যাওয়ার পরামর্শ দেয় এবং এক দালালের মাধ্যমে ভাস্কর আমেরিকাতে যাওয়ার ব্যবস্থা করে। দালাল জানায় এক কোটি টাকা খরচ করলে আমেরিকায় কন্ডিশনাল গ্রিন কার্ড পাওয়া যায় এবং পাঁচ বছর পর সেখান থেকে নাগরিকত্ব পাওয়া সম্ভব। এছাড়া আমেরিকাতে ভাস্করের পুরনো বন্ধু অ্যান্টনি থাকায় সে তার সহযোগিতায় একটি হোটেল কিনে নেয়। ভাস্কর খুব তাড়াতাড়ি আমেরিকার ভিসা পেয়ে যায়। দেশ ছাড়ার আগে ভাস্কর আরবিআই কে চেয়ারম্যান এবং জিএম এর স্ক্যামের তথ্য জানিয়ে যায়। ফলে আরবিআই একটি তদন্ত শুরু করে এবং সিবিআই অফিসার লক্ষণ রাও এই কেলেঙ্কারিতে জড়িয়ে পড়ে। ভাস্কর আমেরিকাতে গিয়ে তার হোটেল ব্যবসা শুরু করে এবং পরিবার সহ শান্তিপূর্ণ জীবন কাটায়। এভাবেই এই চমৎকার গল্পটি শেষ হয়। ভাইরে ভাই, বছরের শুরুতে টুয়েলভ ফেল দেখে বিসিএস ক্যাডার হওয়ার মোটিভেশন পেয়েছিলাম, আর বছরের শেষে লাকি ভাস্কর দেখে দুনিয়া কাঁপানো ট্রেডার হওয়ার মোটিভেশন পাচ্ছি। এই ছিল আজকের সিনেমার বিশ্লেষণ। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি উপভোগ করেন এবং ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এমন আরও সিনেমার বিশ্লেষণ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ, আবার দেখা হবে।